এই যে ড্যাম প্রুফ, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বিল্ডিংয়ের ক্ষেত্রে। তো এটা অনেকেই দেন না, হ্যাঁ। তো এটা না দেওয়ার কারণে কিন্তু আসলে বিল্ডিংয়ের যে ড্যাম, ধরেন আপনার এখানে 5 ইঞ্চি একটা ওয়াল হবে, এই একটা 5 ইঞ্চি ওয়াল হবে, এই 5 ইঞ্চি ওয়ালটাতে যাতে আপনার এই মাটির থেকে ড্যামটা যাতে উপরে না ওঠে, অর্থাৎ এই যে আপনার দেখতেছেন এগুলো কিন্তু মাটি, এই নিচের ড্যামগুলো কিন্তু ইট বেয়ে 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 কিন্তু উপরে ওঠে, হ্যাঁ। তো এই ড্যামগুলো যাতে উপরে ওঠার পরে এই 5 ইঞ্চি ওয়ালে যাতে না ওঠে, এই ড্যামের সংক্রমণটা যাতে উপরে না ছড়ায়, সেজন্য কিন্তু আমরা এই ঢালাইটা দিয়ে থাকি। এটাকে বলা হয় ড্যাম প্রুফ। আপনারা দেখছেন ঢালাইটা, এই ঢালাইটা কিন্তু ড্যাম প্রুফ ঢালাই। এটাতে আমরা কি করব, এই ঢালাইটা দেওয়ার পরে এর উপরে আমরা গ্যারাডিন দেবো, অর্থাৎ ঘোলা দিব, সিমেন্টের ঘোলা। ঘোলা দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা এই 5 ইঞ্চিটা গাঁথুনি করব। তো সেক্ষেত্রে হবে কি যে এই ড্যামটা নিচের যে মাটি আছে সেই মাটির ড্যামটা কিন্তু আপনার উপরে এটার মধ্যে ধরতে পারবে না বা উঠতে পারবে না। আপনারা অনেক জায়গায় দেখবেন যে ওয়ালে কিন্তু প্লাস্টার করার পরে দেখবেন যে এই ওয়ালের নিচে, হ্যাঁ, এখানে তো আরও ওয়াল হবে, এই ওয়ালের নিচে দেখবেন আপনারা এতটুকু জায়গা পরিমাণ 1 ফিট বা 1.5 ফিট জায়গা আপনারা দেখবেন ড্যাম হয়ে যায়, তারপরে ঝুরঝুর ঝুরঝুর করে আসলে বালু খুলে পড়ে যায়। তো এই জিনিসটা কেন হয়? অনেক জায়গায় দেখবেন যে এই জিনিসটা হওয়ার মূলত যে কারণটা সেটা হচ্ছে এই ড্যাম প্রুফ না দেওয়া। ড্যাম প্রুফ না দেওয়ার কারণে কিন্তু এই ড্যামটা অর্থাৎ যে পানিটা অর্থাৎ মাটি ইট কিন্তু আপনার পানি শুষে নেয়, অর্থাৎ পানি কিন্তু সে চোষার ক্ষমতা রাখে। তো এই পানিটা এই ওয়ালে কিন্তু উঠে যায় এই ড্যাম প্রুফটা না দেওয়ার কারণে। এই ড্যাম প্রুফ যদি আপনারা না দেন, অনেকেই আমি দেখি যে এই ড্যাম প্রুফটা দেয় না, তো এই ড্যাম প্রুফটা না দেওয়ার কারণে কিন্তু মূলত ওই সমস্যাটা হয়ে থাকে। ওই সমস্যাটা হওয়ার আরও কিছু সঙ্গত কারণ আছে, যেমন ধরেন সিমেন্ট এবং বালুর যদি আপনার প্লাস্টারের সময় যদি সংমিশ্রণটা কম হয়, মিক্সার কম হয়, সেক্ষেত্রেও কিন্তু এটা হয়ে থাকে। আর এই ড্যাম প্রুফটা আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যারা আসলে বাড়ি করতে চান, আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই ড্যাম প্রুফটা দিবেন। এই ড্যাম প্রুফটার সাইজ হচ্ছে আপনার এই দিক দিয়ে 5 ইঞ্চি, আর এদিক দিয়ে পুরুত্বটা 1 ইঞ্চিও দিতে পারেন, 2 ইঞ্চিও দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। 1 ইঞ্চিও আমরা এখানে 1 ইঞ্চি দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, তবে 1 ইঞ্চি বাই 5 ইঞ্চি দেওয়াটাই ভালো। তো আপনারা যারা আসলে এই জিনিসটা দেন না, এটা কিন্তু বিল্ডিংয়ের জন্য একটা মারাত্মক ক্ষতিকারক জিনিস। আপনারা এই ভুলটা করবেন না। অনেকেই এই ভুলটা করে থাকেন যে ভাই ড্যাম প্রুফ না দেওয়ার কারণে ওয়াল দেখা যায় যে 1-1.5 ফিট জায়গা আপনার ড্যাম হয়ে যাচ্ছে, বা এই ড্যামটা আস্তে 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 উপরের দিকে উঠে আপনার বিশাল বড় ক্ষতি করতেছে। হ্যাঁ, তো এই জিনিসগুলাই আসলে আপনারা ভুল করার কারণে কিন্তু এগুলো হয়। তো যারা আপনারা বাড়ি করবেন ভাবছেন তাদেরকে আমি বলবো অবশ্যই ড্যাম প্রুফটা দিবেন। তো অনেকেই আবার বলেন যে ভাই আমরা এখানে দুইটা রুম করতেছি, তো এই দুইটা রুমে আপনার কতগুলো ইট লাগে? এটা আসলে অনেকেই যারা নিম্ন আয়ের মানুষ, অল্প আয়ের মানুষ আমরা যারা আছি, তাদের অনেকেরই স্বপ্ন যে আসলে একটা যদি বাড়ি করে থেকে মরে যেতে পারি তাহলে আর কোনো আফসোস নাই। তো আমরা যারা নিম্ন আয়ের মানুষ, আমাদের এই স্বপ্ন, তো এই স্বপ্নটুকু আসলে আমরা করতে চাই আমাদের জন্য প্লাস আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো আমি তাদেরকে রিকমেন্ড করব যে আপনারা অবশ্যই কাজ ভালো করে করবেন, কেননা এই বিল্ডিংটা কিন্তু একদিনের না, এটা আপনার পরবর্তী প্রজন্ম যুগের পর যুগ ধরে এটা ব্যবহৃত হবে। এটা শুধু বাড়ি না, এটা আপনার নিরাপদ আশ্রয়স্থান। তো এই যে বাড়িটা, এখানে আমরা দুইটা রুম করলাম, এই দুইটা রুমের গাঁথুনি আমাদের চলছে। এই দুইটা রুমের আপনার সাইজ হচ্ছে মোটামুটি 14.5 ফিট করে। তো এই বিল্ডিংটা যদি আমরা কমপ্লিট করতে যাই, 14.5 ফিট প্লাস বাই হচ্ছে 13 ফিট। তো এই বিল্ডিংয়ে আপনার ইট লাগবে হচ্ছে মোটামুটি 7500 ইট লাগবে ইটের গাঁথুনি কমপ্লিট করতে। 7500 ইটে আপনার ইটের গাঁথুনি হয়ে যাবে এবং ফ্লোর ঢালাই সহ, আপনারা যদি ফ্লোর ঢালাই সহ কমপ্লিট করতে চান তাহলে 8000 ইট লাগবে, ফ্লোর সহ ঢালাই এবং গাঁথুনি অল কমপ্লিট। তো আপনারা যারা আসলে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন আমাকে যে ইট বালি রড সিমেন্টের হিসাব সহ আপনি বাড়ি করতে চান, তো বাড়িতে কত টাকা আপনার বাজেট, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার 3 লাখ টাকা 4 লাখ টাকা আছে, তো এর মধ্যে আমি কাজ করতে পারবো কিনা। তো এই ধরনের আসলে তথ্যগুলো আমরা দিয়ে থাকি এবং খাতায় কলমে একদম ইট একদম পরিপূর্ণভাবে বিল্ডিংয়ের হিসাব করে আপনাদেরকে দেই। তাই এগুলো পেতে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা ইট বালি রড সিমেন্টের হিসাবই শুধু নয়, আমরা টাইলসের কাজ, প্লাম্বিংয়ের কাজ অর্থাৎ পানির লাইনের কাজ, বিদ্যুতের কাজ, সেই সাথে দরজা জানালা ইলেকট্রিকের কাজ, সমস্ত কিছু আমরা আসলে ক্যালকুলেট করে আপনাদেরকে নিখুঁত একটা হিসাব দিয়ে থাকি, যেখান থেকে আপনারা আসলে এই তথ্যগুলো একদম সঠিকভাবে পেতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের সিভিল ইঞ্জিনিয়ারও রয়েছে, যারা আপনারা বহুতল ভবন করতে চান, দুইতলা, একতলা, তিনতলা, চারতলা, তো তাদের জন্য আমাদের সিভিল ইঞ্জিনিয়ার আছে। আমরা পুরো টিম সহ আসলে আপনাদেরকে এই সার্ভিসগুলো দিয়ে আসতেছি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যারা ইটবালি রড সিমেন্টের হিসাব পেতে খুবই সিরিয়াস, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কেননা আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আসলে 24 আওয়ার্স আপনাদেরকে 24 ঘন্টায় সাপোর্ট দিই ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে যে ভাই আমি এই ধরনের একটা বাড়ি করতে চাই, আমাদের টোটাল হিসাব করে দিবেন, সেটাও ইনশাল্লাহ আমরা করে দিচ্ছি। তো এটা সম্পূর্ণ ফ্রিতে না, যেহেতু এটা অনেক লং টাইমের একটা ব্যাপার, অনেক কিছু ক্যালকুলেট করতে হয়, সেটা অবশ্যই কিছু চার্জ আমরা রাখতেছি। তাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন একদম সঠিকভাবে নিখুঁত হিসাব পাওয়ার জন্য। আর এই যে বাড়িটা করতেছি, এটা 2 রুমের একটা বাড়ি। সাথে দেখতেছেন এখানে হচ্ছে আপনার 6 ফিট, 6.5 ফিট বাই 6.5 ফিট একটা বাথরুম আছে এখানে দুইটা। এখানে মাঝে পার্টিশন দিয়ে দুইটা বাথরুম করা হবে। আর এখান থেকে মূলত হচ্ছে এপাশে দুইটা রুম। তো আমাদের এইটা হচ্ছে গ্রামের বাড়ি। তো আপনারা যারা 3টা রুম, 4টা রুম অথবা 5টা 6টা রুম যেরকম করেই করতে চান, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কাজও করে নিতে পারবেন, সেই সঙ্গে হিসাবও পেতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান, ঘরগল্প BD চ্যানেলটির অনার এবং আমাদের পুরো টিম সহ আসলে আমরা আপনাদেরকে তথ্য দিয়ে আসতেছি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন, কেননা এই তথ্যগুলো আসলে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি পাবেন না আপনারা। আমি এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি। যারা আপনারা বাড়ি করতে চান, তথ্য পরামর্শ পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।